দুর্নীতি দেশে কম বেশি সব জায়গাতে বিদ্যমান উল্লেখ করে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম বলেছেন, দুর্নীতি বাদ দিয়ে উন্নয়নমূলক কাজ করা কঠিন। শুক্রবার রাজধানী এফডিসিতে আয়োজিত এক ছায়া সংসদে এসব কথা বলেন তিনি। প্রতিযোগিতাটির আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে একথা জানান মন্ত্রী। এতে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। স্থানীয় সরকার শক্তিশালী করার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ সম্ভব শীর্ষক ছায়া সংসদে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে চ্যাম্পিয়ন হয় Bangladesh University of Business and Technology ইউনিভার্সিটির বিতার্কিকরা।
এবার দলীয় প্রতীক ছাড়া সে নির্বাচন করবার জন্য আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে একটা কর্মপরিকল্পনা ঘোষণা করা হয়েছে। এতে কি হতে পারে? আমরা যখন বলেছিলাম যে দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে, সেই দলীয় প্রতীকে নির্বাচনের কারণের জন্য হানাহানি হতে পারে, খুনাখুনি হতে পারে, মারামারি হতে পারে, কালো টাকা ছড়াছড়ি হতে পারে। কিন্তু এখন দলীয় প্রতীক ব্যতীত যদি আজকে স্থানীয় সরকার নির্বাচনের সূচনা করা হয় উপজেলা নির্বাচনের মধ্যে দিয়ে, তখন কিন্তু আমরা আশাবাদী হতে চাই, আমরা মনে করতে চাই এই যে স্থানীয় সরকার ব্যতীত যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, সেই উপজেলা নির্বাচনের সংঘাতের পরিমাণ কমে আসবে, খুনাখুনির পরিমাণ কমে আসবে, কালো টাকার প্রভাব কমে আসবে এবং সেখানে অত্যন্ত সজ্জন, জ্ঞানী, বুদ্ধিমান, মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব, প্রিন্সিপাল সাহেব, যারা সকল দলমত নির্বিশেষে সকলের কাছে প্রশংসিত ব্যক্তি, সেই ব্যক্তিরাই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
প্রতিষ্ঠানগুলোর মর্যাদা যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু মানুষ ওই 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 পদগুলা পদাসীন হওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য আন্তরিক হবে। কিন্তু যদি ওই পদগুলাতে যারা দায়িত্ব পালন করছেন তারা বিতর্কিত হন, এখন প্রশ্ন আসবে যে বিতর্কিত তারা নিজেদের কর্মকাণ্ডের কারণে হয়েছেন, তারা বিতর্কিত। এখন আমরা একটা it is a collective responsibility, আমরা এটা সরকার জনগণের সরকার, দেশ জনগণের দেশ। এখন জনগণকে সুফল দেওয়ার জন্য দায়িত্ব নেন জনগণের প্রতিনিধিরা।